অনেক মেয়ে আবার পায়েতে কালো কার বাঁধছে। জিজ্ঞেস করুন কেন বেঁধেছিস? বলছে লজর লাগবে না। তো গলায় একটা মোটা দড়ি বাঁধলো। মোটে তিনটে কোয়ালিটির নামাজি আছে, এক হচ্ছে জুম্মার, এক হচ্ছে পাঁচ ওয়াক্তের, আর একটা নামাজি হচ্ছে ঈদ আর বকরা ঈদ। ঈদের দিনে লাপাই কারা বেশি? যারা জীবনে নামাজ পড়ে না তারা। ঈদের পেছনে দাঁড়িয়ে বায়ান না শেষ, হুজুর নিয়তটা একটু বলে দিয়েন তো। এবার নিয়ত নিয়ে কি করবি? আমি যেখানে নামাজ পড়াই 15টা গ্রাম একসাথে নামাজ পড়ে, তো নামাজে দাঁড়াবো, তার আগে একজন এসে বলছে হুজুর একটা কথা বললাম। কি হলো? হুজুর একটু নিয়তটা বলে দিন। আমি বললাম দরুদ শরীফটা জানিস? জানি না। আত্তাহিয়াতু জানি না। সানা জানি না। কিছুই জানে না, শুধু নিয়ত নিয়ে মারামারি করবে। এটা কত দুঃখের বিষয় যে নিয়ত নিয়ে মারামারি করবে, কোনো কিচ্ছু জানে না। আপনারা বলুন আলেমরা আছে, কেউ যদি নিয়ত না জানে খালি এতটুকু বলে দেন আমি ঈদের নামাজ পড়ছি এই ইমামের পেছনে, মুখ আমার কাবা শরীফের দিকে, ওয়াস্তে আল্লাহর আল্লাহু আকবার, নামাজ হবে না? হবে না? নামাজ হয়ে গেল। কিন্তু কেউ যদি আপনার সানা না পড়ে, রুকু সিজদা তাসবিহ না পড়ে, আত্তাহিয়াতু না জানে, দরুদ শরীফ না জানে, দোয়া মাসুরা না জানে, নামাজ হবে? নামাজ হবে না। ও কিচ্ছু জানে না, জানবে কি করে? আরে ঈদগায় তো অনেকজন এখন ঈদের নামাজ পড়তে যাচ্ছে, হালা লুঙ্গিটা শ্বশুরের, জামাটা শ্বশুরের, আন্ডারপ্যান্ট শ্বশুরের, গেঞ্জি শ্বশুরের, তুয়ালিটাও শ্বশুরের। ওর কি আছে? ও শুধু শরীরটা আছে, ল্যাংটো শরীরটা ওর, সবগুলো শ্বশুরের। তাইলে এরপর বলুন, সে তো নিয়তটাই খুঁজবে, আর কিছু খুঁজবে না। আবার আমাদের দেশে কুরবানির নামাজে যা হয়, কি বুঝলেন, ইমাম সাহেব খালি নামাজটা শেষ করা, কি বুঝলেন, সালাম ফিরতে না ফিরতে চলবে তাড়াতাড়ি গরুটা লুঙ্গি তুলে মেরে দিলে ছুট। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ মাফ করুক তোমাদের। তুমি কুরবানি করছো, তোমার কাছে নামাজের কোনো মূল্য নাই। আল্লাহর কসম খেয়ে বলছি, যারা পাপাচারিতে জুড়ে আছেন, যাদের মধ্যে গুনাহ হচ্ছে, ওইখান থেকে বাঁচার একটাই অস্ত্র, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগবে তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ুন। আমাদের সমাজে আপনি জানেন নামাজ ফরজ, কিন্তু নামাজ পড়ে না। যেমন দেখবেন অনেক গ্রামে মাইয়াত হয়, হয় না হয় না? এলান করে দিলে ইমাম সাহেব কিংবা মুয়াজ্জিন সাহেব, কি ভাই জোহরের নামাজের পরে জানাজার নামাজ হবে, বলে না বলে? অনেক জায়গায় এলান হয়, অনেক জায়গায় মুখে মুখে হয়ে যায়, জোহরের নামাজের পরে জানাজা। মসজিদে গিয়ে দেখি পাঁচ ওয়াক্তের নামাজিরা নামাজ পড়ছে, আর কিছু আউলিয়া আছে তারা উজু করে বাইরে দাঁড়িয়ে আছে, ও শুধু জানাজা পড়বে।
সভাপতি সাহেব, মুফতি সাহেব আছে, কেউ যদি জানাজা না পড়ে গুনাহ আছে মুফতি সাহেব? গুনাহ না। কিন্তু কেউ যদি মসজিদের বাইরে দাঁড়িয়ে জেনে শুনে ফরজ নামাজ ছেড়ে দেয়, গুনাহ কবিরা, বড় গুনাহ, জেনে শুনে আপনি পাপ করছেন। আজকে দেখুন বেঈমান কাফেররা ওটাই চেয়েছে, এদের সম্পর্ক যেন কোরআনের সাথে না থাকে, এদের সম্পর্ক আলেমদের সাথে না থাকে, এদের সম্পর্ক ইসলামের সাথে যেন না থাকে, রসুলের আদর্শের সাথে না থাকে। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় কতগুলো পাপ করেছে আপনি অনুভব করতে পারবেন। বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে। কিসের ওপরে বললাম? টাকনুর ওপরে। কিন্তু বেঈমান কাফেররা তারা প্যান্ট তৈরি করছে, যতগুলো প্যান্ট বড় বড় দামি ব্র্যান্ড কোম্পানি সব টাকনুর নিচে। ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন হুজুর টাকনুর নিচে কেন পড়া হারাম, দুটো কারণ মারাত্মক। নাম্বার ওয়ান, টাকনুর নিচে কাপড় পরলে মনের মধ্যে অহংকার আসবে, আর ইসলামে জাহান্নামে যাওয়ার জন্য একটা মারাত্মক কারণ হচ্ছে মানুষের অহংকার। টাকার, পয়সার, ইলমের, জ্ঞানের, আপনার গরিমার, শক্তির, এই অহংকারীরা জাহান্নামে প্রবেশ করবে, জান্নাত পাবে না। রাসূলের হাদিস। আপনার মনে যেন অহংকার না আসে টাকনুর উপরে। দ্বিতীয় নম্বর মারাত্মক ক্ষতি, টাকনুর নিচে কাপড় পরলে আপনি ডোমকল বাজারে হাঁটছেন, কুকুরের গু, কুকুরের মুত, শুয়োরের গু, শুয়োরের মুত প্যান্টে লাগতে পারে না? পারে না? পারে। আমি গত বছরে মুম্বাই যাচ্ছি, আর সেই সময় আমি সকাল 9টায় ফ্লাইট আছে, 8টা 8:30 9টার মধ্যে আমি দাঁড়িয়েছি, 5:30টার সময় বোর্ডিং পাস করা। তো আমার সামনে একটা যুবক ছেলে দাঁড়িয়েছে, যদিও বুঝতে পারলাম বিহারি মুসলিম, সে একটা প্যান্ট পরেছে, আমি তার পেছনে আছি, মনে হচ্ছে যেন খুলে পড়ে যাবে। আমি বললাম ভাইয়া থোড়া ऊपर कर लो ना, तो नीचे खुल जाएगा तो सब गड़बड़ हो जाएगा। সে আমাকে বলছে हजरत ये डिजाइन है, मन साला ऐसा भी डिजाइन का पैंट निकाल चुका है। এরপর বলুন, এই ছেলেটা যখন ওই প্যান্ট পরে মসজিদে নামাজ পড়তে ঢুকবে, তার পেছনে যে দাঁড়াবে তার নামাজ হবে? ও সিজদায় গেলেই পেছনে যে থাকবে সে আলী বাবার গুফা দেখতে পাবে, নামাজ শেষ। বেঈমান কাফেররা ওটাই করেছে, এমন পোশাক করো এদের পেট বেরিয়ে যায় নামাজ পড়তে গেলে, এদের পিঠ বেরিয়ে যায়, এদের পাছা বেরিয়ে যায়, যাতে এদের নামাজ করলেই হারাম হয়ে যায়। যেমন মায়েদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে, বুখারী শরীফের হাদিস। কিন্তু বেঈমান কাফেররা কাপড় তৈরি করেছে, এখন এই রকম ওপরে পড়াচ্ছে, এইরকম ওপরে, এই ওপরে। আর অনেক মেয়ে আবার পায়েতে কালো কার বাঁধছে। জিজ্ঞেস করুন কেন বেঁধেছিস? বলছে লজর লাগবে না। তো গলায় একটা মোটা দড়ি বাঁধলো মরবি না, ভালো হবে? নাউজবিল্লাহ। শিরক।
যে মহিলারা ভাববে পায়ের মধ্যে কালো দড়ি বাঁধলে এটার দ্বারা নজর লাগবে না, এটা মারাত্মক একটা শিরক। তুমি আল্লাহর উপরে বিশ্বাস করো না, ওই সুতোর উপরে তোমার বিশ্বাস। এর থেকে বড় শিরক আর কিছু নেই। মা দিকে অনুরোধ করব, টাকনুর নিচে মারাত্মক পাপটা শুনেলেন। দ্বিতীয় নম্বর মারাত্মক ক্ষতিটা হচ্ছে ওই পায়ের অংশ দেখে যতগুলো পুরুষের নফসে মনেতে জিনার ওয়াসওয়াসা আসবে, সমস্ত পাপটা ওই মহিলাকে বহন করতে। তারপর অনেক শিক্ষিত মেয়ে বলছে, পুরুষরা আমাদের দিকে তাকাবে কেন, আমরা যাই বা পোশাক। এখন তো ওরা নাম দিয়েছে মডেলিং, মডেলিং এর যুগ। আল্লাহ রসুলের হাদিস, বর্বরতার যুগের পাপ গুলো আখরি জামানায় মডেলিং বলে ফিরে আসবে, আপনি রুখতে পারবেন না। ভারত সরকার এই সুপ্রিম কোর্টে রায় দিয়েছে, সমকামিতা লিগেল আছে ভারতে। সমকামিতা পাপটা রসুলের যুগের নয়, রসুলের যুগের আগের নয়। এই পাপের কারণে আল্লাহ একটা পুরো নবীর নসলকে, একটা কওমকে ধ্বংস করেছেন, হযরতে লূত নবীর কওমকে। সমকামী অনেক অশিক্ষিত চাষিবাসী লোক বুঝেন না। সমকামী মানে হচ্ছে পুরুষে পুরুষে বিবাহ, নারীতে নারীতে বিবাহ। নাউজুবিল্লাহ বলে। এই পাপটা ছিল লূত নবীর কওমের, আর আল্লাহ তাআলা এটার কারণে কোরআনে লাকির টেনে দিয়েছেন, লূত নবীর বিবি জাহান্নামে যাবে, আটকাতে পারবে না নবী হওয়ার পরেও। নূহ নবীর বিবি আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানার কারণে, শিরক করার কারণে, পাথরকে রব হিসাবে মানার কারণে, মূর্তিকে রব হিসাবে মানার কারণে আল্লাহ কিয়ামতের দিনে একেও জাহান্নামে দিবে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নারা মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আযম নবী, হাবিব পয়গম্বর, নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না নবী হওয়ার পরেও। কোরআন এটা, তারা পয়গম্বর, আটকাতে পারবে না। লূত নবীর কওমে মারাত্মক পাপ। আজকে আপনি ম্যাপ খুললে দেখতে পাবেন, বৈজ্ঞানিকরা লিখে রেখেছে একটা সাগরের নাম হচ্ছে মরা সাগর, যেখানে একটা পোকা মাকড়ও জন্মায় না, একটা কীট পতঙ্গ জন্মায় না। ওই জায়গায় আল্লাহ লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছিলেন। তারা কিয়ামত পর্যন্ত অভিশপ্ত এবং তারা জাহান্নামী। শুনেলেন, ওই পাপটা ছিল লূত নবীর কওমে, আজকে মডেলিং বলে ফিরে এসেছে। এবং এই পাপে যারা জড়িত হচ্ছে তারা অশিক্ষিত নয়, বেশিরভাগ শিক্ষিতরা। রসুলের এক মাস আগে পাকিস্তানে একটা প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামে পৃথিবীর দামি দামি স্কলাররা ছিলেন, পৃথিবীর সব দেশের। ভারতের একজন ছিলেন ডাক্তার জাকির নায়েক, পাকিস্তানের একজন পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি মুফতি তাকি উসমানী ছিলেন। তিনি 10 মিনিট বক্তব্য রেখেছিলেন, মারাত্মক একটা কথা বলেছেন, সবারই চোখ দিয়ে পানি। আখরি জমানে মে এক ऐसा हालत आएगा कियामत से पहले कि पूरे आलम में, पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे। তিনি ব্যাখ্যা দিয়েছে, মারাত্মক ব্যাখ্যা, আপনি অনুভব করতে পারবেন না। বেঈমান কাফেররা কি মারাত্মক ভাবে আপনার কাছে জাল ছুড়েছে, ঠান্ডা মাথায় কিভাবে আপনাকে আমাকে পাপ করাচ্ছে, জিনা করাচ্ছে আমাদের সন্তান দিকে, আপনি অনুভব।